বর্ধমানের বড় কালীমার মন্দির এবং দুর্গা মন্দিরে গেলাম পুজো দিতে। আমি আর শুভ দুজনে গিয়েছি। এখন আমরা যাচ্ছি দুর্গা মন্দিরে। এই মন্দিরে এই দুর্গা মা সব সময়ই থাকেন। তা ঢোকার মন্দিরে ঢুকেই প্রথমেই ডান দিকে পড়ছে ঠাকুরের এই মূর্তি। রাধা কৃষ্ণ আছে, বজরংবলী আছেন, তা বিভিন্ন মূর্তি এখানে আছেন। তাই এনাদিকে আগে প্রণাম করে নিলাম। জগন্নাথ দেব আছেন, সকলকে প্রণাম করে তারপর আমরা যাচ্ছি দুর্গা মার কাছে প্রণাম করতে। এই হচ্ছে দুর্গা মা। তা আমাদের আসতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, পুজো পাঠ হয়েছে আর এখন চলছে সমস্ত কিছু গোছানো। আর একটু আমি আর শুভ ঠাকুরকে প্রণাম করছি। আর এই মন্দিরে এই যে আমরা প্রতিমা দর্শন করছি, এটা সব সময়ই থাকে। অপূর্ব মূর্তি, ভীষণ ভালো লাগে। আমি এর আগেও এসেছি, তবুও আমার ইচ্ছা ছিল প্রতি বছর durgapuja য় আমি এই মন্দিরে একবার অন্তত আসি, এসে প্রণাম করে যাই। তাই এবারেও শুভকে বললাম, চল আমাকে নিয়ে চল, আমি প্রণাম করে আসি। তা আমাকে শুভ নিয়ে এসেছে। অপূর্ব মূর্তি, মানে চোখ ফেরানো যাবে না। আমার তো ভীষণ ভালো লাগে। বর্ধমানে হাজার একটা ঠাকুর, কিন্তু তার মধ্যে এনাকে আমি দর্শন করতে প্রতি বছর আসি, অনেক জায়গায় যাই। তা আমি শুভ দুজনেই আমরা প্রণাম করে নিলাম। আর বন্ধুরা দেখো কত সুন্দর, এদিকে আছে একটা শিব মূর্তি আর একটা শিবলিঙ্গ। আর এদিকে প্রণামী বক্স আছে, যার যা ইচ্ছে যাবে মনের মতো করে ঠাকুরের জন্য পুজো দিতে পারে। তা আমরা প্রণামী বক্সে কিছু দিয়ে দিলাম আর দিয়ে প্রণাম করে নিলাম। বর্ধমানের বিখ্যাত এই মন্দির। আর এই হচ্ছে শিবলিঙ্গ। আর এখানে আছে দেখো এই একটা মূর্তি, মা জগদ্ধাত্রী।
সকলকেই প্রণাম করে নিলাম। আর এখানে এলে না একদম বেরোতে ইচ্ছে করে না, জানো তো, মনে হয় এখানে চুপ করে বসে থাকি, পুজো দেখি। কুমারী পুজো হয়, আর নটা বাচ্চা মেয়েকে সাজিয়ে কত সুন্দর করে পুজো হয় এখানে, তা সেটাও একবার দেখেছিলাম। এবার একটু আসতে দেরি হয়ে গেছে, তাই সে পুজোটা দেখতে পারিনি। এখন অনেকটাই ফাঁকা হয়ে গেছে, সকাল থেকেই পুজো হচ্ছে। আর এখানে প্রচুর ভিড় হয়, খুব সুন্দর করে সাজানো আছে। আর আমার ভীষণ ভালো লাগে বলে আমি আমার বন্ধুদেরকেও একবার দেখিয়ে দিচ্ছি। দেখো দেয়ালের কত সুন্দর মূর্তি আছে, এক এক দেবদেবীর মূর্তি আছে পুরো ঘর জুড়ে। দেখো মা কালীর মূর্তি, বিভিন্ন রকমের মূর্তি, বিভিন্ন রকমের। আমি সবটাই তোমাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি, তোমরা দেখো, মন প্রাণ ভরে যাবে এই মন্দিরে এলে। এই দেখো কত সুন্দর। আর এখন আমরা এসেছি দিনের বেলায়, আর রাত্রের দিকে তো প্যান্ডেল আছে, প্যান্ডেলও প্রচুর প্রতিমা পূজা হয়, কিন্তু সেখানে প্রচুর ভিড় হয় জানো তো, যার জন্য ওই দেখেছি দু একটা, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। এখন বাজে দেখো প্রায় বেলা একটা। এত সুন্দর মূর্তি দেখো। আমার যা কিছু ভালো লাগে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। তোমরা যদি কোনোদিন বর্ধমান আসো, তোমরা এই মন্দির দর্শন করে যেও। আর এই মন্দিরে অপোজিটেই আছে বড় মা কালীর মন্দির, সেখানেও যাব একবার, যে প্রণাম করে আসবো। এই দেখো আবার বেরোবার সময় দেখে নিচ্ছি জগন্নাথ দেবের মন্দির, সরি জগন্নাথ দেবের মূর্তি। এখানে অনেক রকমের প্রভুজি রয়েছেন। আর অপোজিটেই আছে বড় কালীমার মন্দির। এই দেখো বড় কালীমা। এখানে ছবি তোলা নিষেধ, আমাদেরকে ওনারা বারণ করলেন, তাই আমি মোবাইল বন্ধ করে দিলাম। এইটুকুই আমি দেখালাম, এর থেকে বেশি আর দেখাতে পারলাম না। আমি আসি এখানে প্রায়, আমার খুব ভালো লাগে এই দুটো মন্দির।
বর্ধমান কালীবাজারে এটা অবস্থিত। তা আবারও একবার মন্দিরে এসে মাকে দর্শন করে যাচ্ছি। তা বন্ধুরা, কেমন লাগছে তোমাদের আমাকে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আর বন্ধুরা, তোমরা যদি কেউ নতুন এসে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তা দেখো, আজকে আমি এই দুটো মন্দির তোমাদেরকে দেখালাম খুব অল্প করে। আবার একদিন আসবো, সেদিন আবার তোমাদেরকে দেখাবো। আজকের মতো এখন আমি আসছি, সকলে ভালো থেকো।